হ্যাঁ আমি কি কোনো অমুসলিম কোনো ভাইয়ের কাছ থেকে কোনো প্রশ্ন নিতে পারি ওখানে কোনো অমুসলিম ভাই আছেন ঠিক আছে ভাই আপনার প্রশ্নটি করুন আমি নেলসন ম্যান্ডেলা একজন মেডিকেল হিসেবে কাজ করছি আমি অনেক জায়গায় লেখা দেখেছি যে শান্তি হল ইসলাম এটা ভালো কথা তা সেটা যে যাই মনে করুক না কেন অমুসলিমদের মধ্যে খ্রিস্টান লোকদের মধ্যে হিন্দু লোকদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এমনকি মুসলমানদের মধ্যে এটা আছে যে মুসলমান হওয়া মানে উদ্ধত এটা কেন হবে ভাই দুটো প্রশ্ন করেছেন ওনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেন অমুসলিমরা ধরে নেয় যে মুসলিমরা আপনারা জানেন যে তারা ইসলামের অনুসারে ইসলাম মানে হলো শান্তি কেন তারা ধরে নেয় যে মুসলিমরা উদ্ধত ভাই আমি আপনার সঙ্গে একমত যে অধিকাংশ মুসলিম মনে করে যে মুসলিমরা উদ্ধত সহিংস ইত্যাদি ভাইয়ের কারণটা হলো মিডিয়া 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 সেভাবেই মুসলিমদেরকে তুলে ধরে আপনি আজকে দেখেন যে কোনো সন্ত্রাসী হামলা হলেই সাথে সাথে তারা মুসলিমদের দায়ী করে সবসময় ঠিক মে ঠিক যাই হোক না কেন হোকলাহমা হামলা যুক্তরাষ্ট্রে যাতে প্রায় একশো জন মানুষ মারা গিয়েছিল এটা ছিল আমেরিকার মাটিতে সবচেয়ে বড় বোমা হামলা দিনের পর দিন এটাকে বলা হলো মধ্যপ্রাচ্য ষড়যন্ত্র এতে মুসলিমরা জড়িত পরবর্তী সময়ে তারা জানতে পারলো যে এতে জড়িত ছিল দুজন মার্কিন সৈন্য কমিউনিস্ট তারা জড়িত ছিল এটা সংক্ষিপ্ত সংবাদে এলো শেষ ঘটনা শেষ তো মুসলমানদের ব্যাপারে হলে শিরোনামে চলে আসে আর অমুসলিমরা জড়িত থাকলে এটা সংক্ষিপ্ত সংবাদ যেমন ভারতীয় সংবাদপত্র আপনি দেখবেন যে একজন পঞ্চাশ বছর বয়স্ক আরব পঞ্চাশ বছরের বয়সের আরব মুসলিম ১৯ বছরের এক মেয়েকে বিয়ে করছে দেখবেন যে অনেক বড় সংবাদ শিরোনাম পরের দিন পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম নয় বছরের মেয়েকে ধর্ষণ করেছে এটা সে সংক্ষিপ্ত সংবাদ তো মিডিয়া প্রথম কথায় তুলে ধরে একজন পঞ্চাশ বছরের মুসলমান উনিশ বছর মেয়েকে বিয়ে করছে আর পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম বছরের মেয়েকে করছে ছোট করে আসে তো এই হচ্ছে আমাদের মিডিয়া তাই আমি লেকচার দিয়েছি মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি বিষয়ে এটা ছিল এই আলোচনাটা আমি প্রায় এক বছর আগে দিয়েছিলাম বোম্বে মিডিয়া ও ইসলাম যুদ্ধ না শান্তি এবং আরো অনেক জায়গায় আর মিডিয়া কিভাবে কি করে বিস্তারিত বলেছি ভাই আপনাকে একটা প্রশ্ন করি আপনি কি আমাকে উদ্ধত মনে করেন না আপনি কি মনে করেন এখানে যারা বসে আছেন তারা উদ্ধত কেউ কেউ সরি কারো কারো মুখ দেখে মনে হয় আপনি দেখেন যে চেহারা দেন তার জন্য কি তাকে দোষী করা যায় আমি আপনার মুখ দেখতে পাচ্ছি না এখান থেকে আপনার মুখ দেখতে পাচ্ছি না আপনিও পর্দা আমার মুখ দেখতে পাচ্ছেন আমি দেখছি না খোদা না করুক আপনার চেহারা যদি উদ্ধত হয় আপনাকে দায়ী করা যাবে না না তাই কখনো বলবেন না যে চেহারা উদ্ধত হ্যাঁ কারো ব্যবহার যদি আপনাকে খোঁচা মেরে থাকে এখানে কেউ কেউ আপনাকে মেরেছে আপনাকে কেউ গালাগাল করেছে না তো ভাই আপনি যদি বলেন চেহারা উদ্ধত তাহলে আপনাকে আবার ভেবে দেখতে হবে দেখুন চেহারা হলো ঈশ্বর প্রদত্ত তাই কাকে দায়ী করবেন ঈশ্বরকে না মানুষকে অথবা নিজেকে দায়ী করতে পারেন যে আপনি মনে করেছেন সে উদ্ধত আরেকটা ব্যাপার দেখেন ভাই মনোবিজ্ঞান আছে মনোবিজ্ঞানে বলা হয় যে দেখেন আমি একজন মেডিকেল ডাক্তার মনোবিজ্ঞানে বলা হয় ধরেন আপনি ভাবছেন যে মিস্টার এ আপনার শত্রু আপনার মনে হচ্ছে মিস্টার এ আপনার শত্রু ঠিক আছে কিন্তু তিনি একজন সাধারণ মানুষ গর্বর্তা মানুষ যখনই মিস্টার এ কে দেখছেন তাকে শত্রু ভাবছেন আপনি এবং আপনি রেগে যাচ্ছেন তার দিকে এভাবে তাকাচ্ছেন তিনি একজন স্বাভাবিক মানুষ যেহেতু আপনি সেভাবে তাকাচ্ছেন তিনিও রেগে যাচ্ছেন তো যখনই তিনি রাখছেন হ্যাঁ বলেছিলেন না দেখলেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে প্রথমে তো আপনি তাকিয়েছেন তিনি একজন সাধারণ মানুষ যেহেতু আপনি মনে মনে ভেবে নিয়েছেন যে মিস্টার এ আপনার শত্রু তিনি যখন আসেন আপনি শত্রুর মতো আচরণ করছেন তার সাথে তিনি স্বাভাবিক কিন্তু আপনি তাকে দেখছেন তার চলাফেরা দেখছেন রেগে তাকাচ্ছেন তিনি ভাবছেন এই লোককে আমার দিকে রেগে তাকাচ্ছে তাই তিনিও রেগে যাচ্ছেন তখন আপনি বলছেন দেখেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে কিন্তু শুরু করেছে কি আপনি তো এই মনস্তাত্ত্বিক মিডিয়া মানুষের মনের মধ্যে মাকড়সার জাল তৈরি করে দিয়েছে মিডিয়ার ফাঁদ হচ্ছে মুসলমানরা উদ্ধত সন্ত্রাসী সহিংস আপনাকে মেরে ফেলবে তো আপনি খুব সাবধান হয়ে গেলেন মানুষের মুখের দিকে তাকাচ্ছেন হয়তো কেউ সন্ত্রাসীর মতো দেখতে কারণ যখনই তারা বলছে সন্ত্রাসী মাথায় টুপি পরিয়ে দিচ্ছে তো যখনই মাথায় টুপি পরা কাউকে দেখছেন আপনি ভাবছেন সন্ত্রাসী তো আসলে এটা হলো মিডিয়া যেভাবে বিষয়টাকে দেখাচ্ছে তাই টুপির সাথে আমি স্যুট পরি পশ্চিমা পোশাক এবং ইসলামী পোশাক আর পাজামাও আমার গোড়ালির উপরে তো আমি এটা মিশ্রণ করি মিশ্রণ হলো পশ্চিমা সংস্কৃতির হালাল কিছু আমি নিতে পারি কিন্তু আমি মাথায় টুপি পড়ি তো আসলে এটা হলো মিডিয়া কিন্তু এমনিতে হ্যাঁ সমাজে কিছু বিপদগমের লোক থাকতে পারে আমি বলছি না যে নিজেদের মুসলমান দাবি করা সকল মুসলমানই ভালো লোক সকল ধার্মিক মুসলমান ভালো কিন্তু মুসলমান নামধারী সবাই ধার্মিক মুসলমান নাও হতে পারে ভাই আপনি বলেন তো ভারতের সবচেয়ে বেশি ভারতীয়কে কারা হত্যা করেছে কারা আপনি কি জানেন কাশ্মীর কাশ্মীর জানেন তো কাশ্মীর হ্যাঁ হ্যাঁ আপনি কোথায় শুনেছেন মিডিয়ায় একদম ঠিক কাশ্মীর কিছু হলে কাশ্মীরি মুসলমান জিহাদি ঠিক তো ভাই আপনি কি জানেন ভারতের সবচেয়ে বেশি লোকদের কারা হত্যা করেছে হয়তো কাশ্মীরে তাই তো না আপনার কি মনে হয় আপনি কি মনে করেন হয়তো তারাই হয়তো হয়তো ঠিক আছে এটা একদম অবাস্তব কথা আপনি কি জানেন আসামে কতজন লোককে হত্যা করা হচ্ছে উলফা উলফার নাম শুনেছেন হয়তো হয়তো সংক্ষিপ্ত সংবাদে তাই তো সংক্ষিপ্ত শিরোনামে নয় উলফা হচ্ছে একটা হিন্দু সন্ত্রাসী সংগঠন তাদের প্রধান উদ্দেশ্যই হলো মুসলিমদের হত্যা করা তারা কাশ্মীরি বিদ্রোহীদের চেয়েও বেশি হামলা করে থাকে কিন্তু সংবাদে খুব কমই তাদের শোনা যায় আপনি কি মাওবাদীতে চান মাওবাদী মাওবাদীরা তারা ভারতের ছয়শটি জেলার মধ্যে থেকে পুলিশের ভাষ্যমতে একশো পঞ্চাশটিরও বেশি জেলা দখল করে আছে তাদের কাছে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে আধুনিক অস্ত্র গোলা বারুদ বেশি আছে তাদের কাছে রকেট লঞ্চারও আছে আপনি কি জানেন আধা কিলোমিটার দূর থেকেও তারা পুলিশ ফাঁড়ি ধ্বংস করে দেয় এগুলো সাংবাদে ছোট করে আসে হ্যাঁ স্যার তারা ভারতের জন্য কাশ্মীরদের চেয়েও বড়ো বিপদ কাশ্মীরে শুধু কাশ্মীরেই গোলাগুলি করে সেটা ঠিক নামে ঠিক পরে আলোচনা করব। তাদের এই যুদ্ধ ন্যায় কি অন্যায় পরে আলোচনা করতে পারবো ঠিক না বে ঠিক কিন্তু তারা স্থানীয় আর মাওবাদীরা পুরো দেশ কবজা করছে এবং সরকার মাওবাদীদের চেয়ে কাশ্মীরিদের নিয়ন্ত্রণ করতে বেশি টাকা খরচ করছে আমাদের বুঝতে হবে যে এই হচ্ছে মিডিয়া এটা মূলত মিডিয়াই সব সমাজে খারাপ জিনিস আছে মিডিয়া সমাজে লোকদের খুঁজে বের করে এবং তুলে ধরে এভাবে যে মুসলিম মাত্র এরকম আমি নিশ্চিত কিছু কিছু লোক মুসলমান হওয়া সত্ত্বেও অপরাধী যারা হয়তো নিষ্পাপ লোকদের হত্যা করে থাকে তারা বিরোধী কিন্তু আরো বেশি অমুসলিম রয়েছে যারা আরো বড় অপরাধী যারা আরো বেশি এর জন্য মিডিয়ায় দায়ী আর তা না হলে আপনি এখানে দাঁড়িয়ে থাকতেন না ঠিক তো চিন্তা করেন আপনি হাজার হাজার লোকের সামনে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করছেন আমি এটা সেটাই প্রশ্ন করা যদি আপনি নিশ্চিত হতেন তাহলে আমাকে প্রশ্ন করতেন না তাই তো তো এটাই হচ্ছে প্রমাণ যে যদিও আপনি মিডিয়ার কথা শোনেন কিন্তু তাদেরকে পুরোপুরি বিশ্বাস করেন না